আসসালামু আলাইকুম। তো tapswap mining তাদের মাইনিংটা এই মাসেই কিন্তু শেষ হয়ে যাবে এবং এই মাস পরে তারা আমাদেরকে কিন্তু পেমেন্ট দিবে। এই সম্পর্কে তারা বিস্তারিত একটা টুইট কিন্তু এখানে করে দিছে। তো সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি এটার ওয়ালেট মানে পেমেন্ট নেওয়ার জন্য আপনার যে ওয়ালেট কানেক্ট করতে হবে সেটা আপনি এখানে কীভাবে কানেক্ট করবেন সেটা আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে ওয়েব ওয়ালেট, ঠিক আছে, এখান থেকে সুই টোকেনটা আমরা ইনকাম করতে পারছি একদম ফ্রিতে, এটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। তাছাড়া বন্ডেক্সের একটা আপডেট কিন্তু এখানে শেয়ার করা হয়েছিল, ঠিক আছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে মাস্ট বি সবাই জয়েন থাকবেন। তো দেখেন tapswap এর প্রথম দিকে যে কথা ছিল যে এটা ছয় মাস মার্কেটে থাকবে, এটা কিন্তু জানুয়ারি মাসে মার্কেটে এসছে। তো সেই অনুযায়ী এখন কিন্তু দেখেন ছয় মাসের শেষ মাস কিন্তু এই মাস, অর্থাৎ January, February, March, April, May, June. তো জুন মাসের লাস্টের দিকে তারা কিন্তু তাদের মাইনিংটা শেষ করে দেওয়ার কথা। তো সেই হিসাবে তারা কিন্তু একটা টুইট করেছে। আমি যদি আপনাদের একটু সরাসরি টুইটার অ্যাকাউন্টে চলে যাই, দেখেন দেখাই। তো এখানে চলে আসার পরে তাদের যে এই টুইটার অ্যাকাউন্ট আছে tapswap, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট এটা। তো এইখানে দেখেন একদিন আগে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট এখানে দিয়ে দিছে, ঠিক আছে, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Hello ten million strong community, অর্থাৎ টেন মিলিয়ন করে আমাদের যাদের কয়েন এখানে হয়েছে তাদের কথা এখানে বলে দিচ্ছে। এরপরে are you ready to exchange your hard earned shares for taps, অর্থাৎ আপনি এই যে ট্যাপ ট্যাপ করে, ট্যাপ ট্যাপ বলতে এটা tapswap যেটা এটার নাম, আমরা যে ক্লিক করে এখানে কয়েনটা ইনকাম করছি। তো এখানে বলা হয়েছে যে আপনারা যে এই ট্যাপ করে আপনারা যে কয়েনটা ইনকাম করছেন সেটা এক্সচেঞ্জ করার জন্য আপনারা রেডি আছেন কিনা। অর্থাৎ আমরা এর আগে নোট কয়েনে ভাউচার ক্রিয়েট করে টেন মিলিয়ন করে ভাউচার ক্রিয়েট করে যে সেল করেছি সেটার কথা তারা কিন্তু এখানে বলতে বলে দিছে যে আপনারা রেডি আছেন কিনা, যে আপনার যে কয়েনগুলো আছে সেগুলো এক্সচেঞ্জ করতে, অর্থাৎ সেল দিতে। এরপর তারা এখানে কি বলেছে দেখেন, save the date, Tapspool is launching on May thirty, get ready for a while new level of earning. অর্থাৎ এখানে বলে দিছে যে ডেটটা সেভ করে রাখুন মে মাসের তিরিশ তারিখে, মে মাসের তিরিশ তারিখে এই tapswap সম্ভবত তাদের মাইনিংটা বন্ধ করে দেবে, ঠিক আছে। তারপরে হয়তো আমরা এখান থেকে একটা প্রফিট কিন্তু পেরে যাচ্ছি। তাই আমার সাজেশন থাকবে, এখন যেহেতু আজকে যেহেতু সাত তারিখ, এখনও তেইশ দিন আপনারা এখানে সময় পাবেন। এই তেইশ দিন আপনারা একটু কেয়ারফুলিভাবে এখানে কাজ করেন, তাহলে দেখবেন যে মাসের লাস্টে গিয়ে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ একটা প্রফিট কিন্তু পাবেন, ঠিক আছে। যারা এখনও অ্যাকাউন্ট করেননি মাস্ট বি আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, চলে গিয়ে এই যে মোর অপশনে ক্লিক করে দিয়ে এই জায়গায় দেখেন যে আমি এখানে বিস্তারিত তথ্য এখানে দিয়ে দিয়েছি, এই যে সাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি কীভাবে অ্যাকাউন্ট করবেন, সেটার ভিডিও দিয়ে দিয়েছি। এই ভিডিওটা দেখে মাস্ট বি আপনারা এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এখান থেকে এ মাসের লাস্টের দিকে আমরা কিন্তু একটা ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি। তো এখন কথা হচ্ছে এইখানে আমাদের একটা ওয়ালেট কিন্তু কানেক্ট করতে হবে। যেই ওয়ালেটটা কানেক্ট করলে আপনি এক লাখ কয়েন পাবেন, পাশাপাশি ওই ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দেবে। তো ওয়ালেট আপনি কীভাবে কানেক্ট করবেন, এটা করার জন্য আপনি এই যে টেক্সট একটা ক্লিক করবেন। তো টেক্সট একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন এখানে তারা বলে দিচ্ছে কানেক্ট সোলানা ওয়ালেট। তো এই ওয়ালেটটা কিন্তু আমাদের কানেক্ট করতে হবে। কীভাবে কানেক্ট করবেন, এটা কানেক্ট করার জন্য জাস্ট আপনি এই জায়গাটা ক্লিক করে দেবেন। এই জায়গাটা ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন তারা এখানে বলে দিছে যে এই যে এই যে প্যান্থম নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটার তারা এখানে বলে দিছে যে এই অ্যাপসটা আপনাদের ডাউনলোড করতে হবে। তো প্রথমে আপনি কি করবেন, আপনি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে আসার পর এখানে প্যান্থম লিখে সার্চ করবেন, P H A N T O M, Phantom লিখে সার্চ করলে এই যে অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এখানে নতুন একটা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। দেখেন আমরা এখানে ক্লিক করে দিয়ে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে দেখবেন যেরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি ক্রিয়েট এ নিউ ওয়ালেট এখানে একটা ক্লিক করেন, এখানটা ক্লিক করলে দেখবেন যেরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আসার পর আপনি নেক্সট একটা ক্লিক করে দেন। নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর এইগুলো আপনি একটু সেভ করে রাখবেন, কারণ এগুলো কিন্তু প্রয়োজন। এই অ্যাকাউন্টটা কখনো যদি হারিয়ে যায়, ঠিক আছে, তাহলে এটার মাধ্যমে আপনি কিন্তু এগুলো করতে পারবেন। এই যে কপিতে একটা ক্লিক করে এগুলো কপি করে রাখবেন। এরপরে okay I save it somewhere এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ইয়েস একটা ক্লিক করে দেন, দিয়ে অল্প একটু ওয়েট করবেন। দেখেন এই যেরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন এই জায়গাটা ক্লিক করে দেন, তারপর গেট স্টার্ট এটা ক্লিক করেন, করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে যেখানে নট নাওতে ক্লিক করে দেন, এখানে নোটিফিকেশন চাইবে, এটা দরকার নেই। তো আমার এখানে অ্যাকাউন্ট করা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা যে অ্যাপসটা অর্থাৎ আমাদের এইখানে চলে আসবেন ট্যাপ সোয়াপে। আসার পরে আপনি এই যে গো অপশনটা ক্লিক করে দেবেন। গো অপশনটা ক্লিক করে দেওয়ার পর এখানে অল্প একটু ওয়েট করবেন। দেখেন আমি আপনাদের একটু দেখাই, এখানে হয়তো বা এক দশ সেকেন্ডের মতো আপনার সময় নেবে, ঠিক আছে। গোতে ক্লিক করে দশ সেকেন্ডের মতো সময় নেবে, এই সময়টুকু আপনি একটু ওয়েট করবেন, দশ থেকে বিশ সেকেন্ড। তো গোতে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনারা এই যে কানেক্ট এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। কানেক্ট এটা ক্লিক করলে দেখেন এখানে আপনার যেই প্যান্থম অ্যাপসটা আপনার ডাউনলোড করে অ্যাকাউন্ট করলাম সেটা এখানে চলে আসবে এবং এখানে কানেক্ট বলে একটা অপশন চলে আসবে। এই কানেক্টে আপনারা ক্লিক করে দেবেন। কানেক্টটা ক্লিক করে দিলে এই যে দেখুন আমার এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখন এই যে এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এটা কিন্তু আপনি ডিসকানেক্টও করতে পারেন, মানে আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এই যে এবার সাইন মেসেজ এখানে একটা ক্লিক করে দিয়ে আপনি এখানে এটা সাইন করে নেন। এই যে অ্যাপ্রুভ এটা ক্লিক করেন, ক্লিক করলে আপনার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ আপনার এটা কিন্তু এই যে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। Your confirm Solana address, এই সলোনা অ্যাড্রেসটা আমার কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। তো এখন আপনি ব্যাকে চলে আসেন, আসার পর এই চেক অপশনটা ক্লিক করে দেন। এখানে যে এক লাখ কয়েন আছে এটা কিন্তু আমরা পাবো। এখানে দেখেন আমার কিন্তু এটা ডান হয়ে গেছে। তো এখন যদি এই যে ফিনিশ মানি এখানে মিশনে ক্লিক করেন, করলে আমাদের এক লাখ কয়েন এটা কিন্তু এখানে দিয়ে দিবে। দেখেন এটা সরাসরি আমার ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে গেছে এবং এই জায়গায় একটা টিক চিহ্ন কিন্তু চলে আসছে, অর্থাৎ আমাদের পেমেন্টের জন্য যে ওয়ালেট অ্যাড্রেসটা প্রয়োজন সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে কিন্তু অ্যাড হয়ে গেল।
তো এই সলোনা ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। মাস্ট বি সবাই এইভাবে এখানে এই ওয়ালেটটা আপনারা কানেক্ট করে রাখবেন, কারণ এইটা থেকেই তারা কিন্তু আমাদেরকে এই মাসের লাস্টের দিকে পেমেন্টটা দিবে, ঠিক আছে। আর সর্বশেষ আপডেট পেতে কীভাবে পেমেন্ট নেবেন, কোথায় লিস্ট হবে, সমস্ত কিছু আমি আমার এই চ্যানেলে দিয়ে দিব। সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি সবাই জয়েন থাকবেন। তো এটাই। আর এখানে ইনকাম বুস্ট করার বিষয় আমি আপনাদের বলি, এই যে ট্যাপ একটা ক্লিক করে দিয়ে দেখেন, এই যে মাল্টিপল ক্লিক আপনি যদি করতে চান তাহলে এই যে মাল্টিপল এখানে একটা ক্লিক করে দিলে আপনার মাল্টিপল ইনকামটা হয়ে যাবে। এনার্জি লিমিট করে নেবেন আর ট্যাপ বুস্টটা করে নেবেন অবশ্যই, তাহলে আপনার ইনকামটা কিন্তু এখানে সবার থেকে বেশি হবে। আর মাঝে মাঝে একটু চেক করবেন যে এখানে কোনো টেক্সট তারা আপনাকে কিন্তু দিচ্ছে কিনা, কারণ এইখানে এই টেক্সটগুলো কমপ্লিট করলেই আপনার ইনকাম কিন্তু ডাবল হয়ে যাবে। যদি এখানে কোনো নতুন করে কোনো টেক্সট তারা দিয়ে থাকে তাহলে মাস্ট বি এগুলো আপনি এখানে ওপেন করে নেবেন। আর যদি আপনি কাউকে শেয়ার করতে চান এক্ষেত্রে এই যে রেফারেটা ক্লিক করে এই যে কপি লিঙ্ক, ঠিক আছে, ইনভাইট এ ফ্রেন্ড, এখানে ক্লিক করে লিঙ্কটা কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করবেন। সে যদি অ্যাকাউন্ট করে এখানে কাজ করে নিয়মিত, তাহলে সেখান থেকে আপনি কিন্তু এক্সট্রা কিছু বেনিফিট কিন্তু মাস্ট বি পাবেন। আর স্টার্সে ক্লিক করে দিলে এখানে কতজন ইউজার আছে, তারা কত পয়েন্ট অলরেডি এখানে ডিস্ট্রিবিউট করেছে সেগুলো শো করাবে। পঁচিশ point four six three trillion token তারা অলরেডি কিন্তু ট্রিলিয়ন কয়েন অলরেডি কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করে দিছে। এখানে ডেইলি ইউজার হচ্ছে দেখেন এত এখানে বলে দিচ্ছে, টোটাল প্লেয়ার এত এখানে রয়েছে, মানে বিস্তারিত সব কিছুই কিন্তু এখানে সুন্দরভাবে তারা বলে দিছে। সো মাস্ট বি এই প্রজেক্টটাতে সবাই কাজ করবেন, কেউ মিস্টেক করবেন না। এই মাসের লাস্টের দিকে এটা আমাদেরকে হিউজ পরিমাণ একটা প্রফিট দিতে পারে, এটা নিয়ে কিন্তু কোনো প্রকার সন্দেহ নেই। আর মাস্ট বি সলোনা ওয়ালেটটা আপনারা আমি যেভাবে দেখাই দিলাম ওইভাবে কানেক্ট করে নেবেন। কীভাবে সেল করতে হবে সেটা পরবর্তীতে আপডেট আসলে আমি আপনাদের জানিয়ে দেবো। তো এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।